Hello guys, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি তারা, চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আজকের vlogটা তোমাদের সাথে স্টার্ট করছি। এই যে সকাল কিন্তু এখন ওই সাড়ে দশটা বাজে। তো আজকের বারটা ছিল মঙ্গলবার। তো আজকে রাজার অফিস যাওয়ার তেমনভাবে কোনো প্ল্যান নেই, তো আলাদা আমাদের একটা আজকে প্ল্যান আছে, সেই জন্য কিন্তু অফিস যাবে না। আর সেই প্ল্যানটা তোমরা কি বুঝতেই পেরেছো আমার টাইটেল আর থাম্বনেল দেখে। আর হাতে তো মেহেন্দি টেহেন্দি না, কালকে রাত্রিবেলা করেছি। এইটা কিন্তু আমি চায়না মেহেন্দি নিয়ে আসলাম, যেটাকে কিন্তু এখানে ওই ঝটপট মেহেন্দি বলে। তো ওই লাগিয়ে দশ মিনিট রেখে তুলে দিয়েছিলাম। তারপর এখন সকালবেলা নাস্তাটা করে চলে আসছি একটু মার্কেটে। তো আমার যেহেতু কোনো প্ল্যান ছিল না, সেই জন্য কিন্তু ড্রেসটাও আমার তেমনভাবে ঠিকঠাক ছিল না। তো এখানে আসলাম, এই আঙ্কেলটার ট্রেলারটা আমি জানি যে আমাদের মার্কেটে মানে বাইরে থেকে বেরোতেই তো ওনাকে দেখতে পাই, তো সেই জন্য ভাবলাম ওনার কাছেই যাই আর ওনার কাছে ড্রেসটা নিয়ে যাই, একটু ফিটিংস করে নিয়ে চলে আসি। তো আমার চেনাশোনা তেমন কেউ এখন আমাদের বিল্ডিংয়ে হয়নি। আগে যেখানে থাকতাম সেখানে কিন্তু অনেকগুলো আমার চেনাশোনা ভাবি আছে, যাদের কাছে আমি ড্রেস সেলবাতাম। এখন কিন্তু এই বিল্ডিংয়ে এখনও চেনাশোনা কেউ হয়নি, সেই জন্য আমাকে ওই খোঁজ করেই যেতে হলো। তো ওখানে ড্রেস ট্রাই করে নিয়েছি, তারপর কিন্তু ব্যাগের দোকান চলে আসছিলাম। ব্যাগের দোকানে এসে দুটো গিফটের জন্য ব্যাগ নিলাম, ওই বিয়ে বাড়ি যাব তো বলেই দিলাম, আর সেটা তোমরা বুঝতেই পেরেছো। তো দুজনের যেহেতু বিয়ে, সেই জন্য কিন্তু দুটো আমি লেডিস পার্স নিয়েছিলাম। ওগুলো একটু ভারী বেশ ভালো। তো কী দেবো কী দেবো ভাবছিলাম, সেজন্য ভাবলাম তাহলে একটু পার্সগুলোই বেশ ভালো লাগে দেখতে। আর এখানে না এই পার্সগুলো খুব কিন্তু চলে, সেজন্যই দুটো পার্স নিয়েছিলাম। তারপর এখান থেকে না একটু পার্লারে গিয়েছিলাম আসার সময়, পার্লারটাও কিন্তু বাড়ির বাইরেই, তো বাবুতে আমাতেই গিয়েছিলাম। তো পার্লারে যেয়ে না একটু এ করলাম, ক্লিন আপ করলাম। আমার যেহেতু ওই হোয়াইট হেডসের খুব প্রবলেম আছে নোজে, মানে নাকের চারি সাইডগুলো না খুব হোয়াইট হেডস আছে, তার জন্য কিন্তু ব্ল্যাক হেডস নেই, ওই হোয়াইটটাই আছে। সেই জন্য ভাবলাম একটু ক্লিন করে নিই, কারণ মেকআপ টেকআপ করলে না ওগুলো খুব উঠে থাকে, তো দেখতেও কেমন একটা লাগে। আর আমাকে প্রত্যেকবারে যে পার্লারে যাই সবাই কিন্তু একই কথা বলে, মাসে একবার করে ক্লিন আপ করবে। আমার একটু বেশি হোয়াইট হেডসের প্রবলেম আছে, সেই জন্য ভাবলাম আজকে একটু করে নিই। রাজা অফিস যাবে না বলছিল, ও কিন্তু আবার হঠাৎ অফিসে গিয়েছে, ওর একটু আর্জেন্ট কাজ আছে। আমরা যেহেতু রাত্রিতে যাবো বিয়ে বাড়ি, সেই জন্য কিন্তু বললো আমি ওখান থেকে চলে যাব বিয়েবাড়িতে, তুমি এখান থেকে চলে আসবে। আমরা যেহেতু আমাদের বাড়ি থেকে ওই এক থেকে মানে এক ঘন্টা সওয়া এক ঘন্টা লাগবে, এক ঘন্টা পনেরো মিনিটের মতো, তো সেই জন্য ও ওই দিক থেকেই অফিসে চলে যাবে। তো আজকে বাড়িতে রান্না তেমন কিছু করেছিলাম না, জাস্ট মাছ ভাজা আর ডাল করেছিলাম। তো এখানে আমি বেডশিটটাও চেঞ্জ করলাম, অনেক দিন না বেডশিট চেঞ্জ করা হয়নি, সেই জন্য বেডশিটটা আগে চেঞ্জ করে নিয়েছিলাম। করে নিয়ে তারপর এখন বসছি মেকআপ করতে। আর আজকের মেকআপের কিন্তু আমি এগুলো সব রেডি করে নিয়ে বসছি, কারণ যখনই মেকআপ করতে বসি একটা একটা করে খুঁজতে হয়, রাখা থাকে এক জায়গাতেই, কিন্তু দেখবে দরকারের সময় কোনো জিনিস হাতের সামনে পাওয়া যায় না। আর মেকআপ করতে বসলে এমনিই একটা আলাদা মুড নিয়ে বসা হয়, তো অনেক কিছু ভুলে যাওয়া হয়, তো সেই জন্য ভাবলাম আজকে সব কিছু যেটা আমার দরকার আমি সেটাই বার করে রাখবো, বাকি এক্সট্রা কোনো কিছু আর বার করবো না। সেই জন্য সব কিছু নিয়ে আমি রেডি হতে বসে গিয়েছি। আর একটু যেহেতু আমি গেট রেডি করছিলাম সেই জন্য মেকআপটা আর দেখানো হলো না। আর আজকের মেকআপটা আমি কিন্তু নাইটি পরেই করেছি, এখনও ড্রেসটা পরিনি। প্রত্যেকবারে কী হয় ড্রেসটা আগে পরে নিই, তারপর কিন্তু মেকআপটা করি। তা আজকে ভাবলাম থাক তোমাদেরকে একটু আগে মানে
না দেখিয়ে একটু পরেই দেখাই। তো এখানে আমি চুলটাও হালকাভাবে স্ট্রেট করছিলাম, কারণ চুলটা খুলে রাখবো ভাবছি, সেই জন্য কিন্তু হালকাভাবে স্ট্রেট করে নিলাম। একদম পুরো স্ট্রেট করছি না, হালকা জাস্ট স্ট্রেট করলাম।
তো মানে লেহেঙ্গা পরবো সেই জন্যই আগে ভাবলাম মেকআপটা পুরো করে নিই, তারপর কিন্তু রেডি হব। তো দেখো এটা কিন্তু আমার ছিল ফাইনাল লুক, আর কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো বিয়েটা কার সেটা তো বলিনি, আর সেটা আমি গিয়ে বিয়ে বাড়িতেই বলছি। তো আমি না একা একা খুব কনফিউজ ছিলাম, কারণ আমি যেহেতু শাড়ি টাড়ি পরতেই পারি না, সেজন্য কিন্তু ভাবছিলাম দুপাট্টাটা কী করে নেবো কী করে নেবো। আর মা তো কিছুই জানে না, মাও আছে, আর আজকে কিন্তু মাও আমার সাথে যাচ্ছে। মাকে জোর জবরদস্তি আমি আজকে নিয়ে যাচ্ছি এই কারণেই, যেহেতু রাজা অফিসে চলে গেছে আর আমি একা এখন ওলাই করে যেতে হবে বাবুকে নিয়ে, তো মা তো সেই একা থাকবে, দিনের বেলা হলেও না থাকলে অসুবিধা ছিল না, যেহেতু রাত্রিবেলা সেই জন্য মাকে বললাম আমাদের তো আসতে অনেকটা লেট হয়ে যাবে, তো তুমি একা কী করবে, তুমিও চলো। আর মুম্বাইয়ে কোনোদিনও বিয়েবাড়ি যায়নি মা, কিন্তু মা ফার্স্ট টাইম যাবে।
আজকে
আর আমার লুকটা কেমন লাগছে জানিও। আজকে না আমি আই মেকআপটা একটু গর্জিয়াস করেছি, তো আই মেকআপটা আমার বেশ পছন্দও হয়েছে, নিজে নিজেই করলাম বসে বসে।
আমি এতটাও ডার্ক করি না, মানে ওই আইল্যাশটা পরি না, আমার এমনি আইল্যাশ বড় বড় আছে তো লাগে না, তো ভাবলাম আজকে একটু চেঞ্জ করি, তবে আমার বেশ ভালো লেগেছে। যাক, এখানে একদম চলে এসেছি, ডাইরেক্ট বিয়ে বাড়িতেই এসে দেখা করছি। তো আমাদেরকে এই যে স্টেজে ছিল আজিম, মানে আজিম বলতে
রাজার ফ্রেন্ড, আর ও দাদাদেরই বিয়েতে এসেছি। ওর কিন্তু আজকে দুটো দাদার বিয়ে একসাথে ছিল, আর রিসেপশান ছিল আজকে, সরি বিয়ে কিন্তু আগের দিন হয়ে গেছে।
যাই হোক, আজিম হচ্ছে যে রাজার বন্ধু, এতদিন আমি বন্ধু হিসেবেই মানে ওকে জানতাম, তবে ও যে আজকে পরিচয়টা এখানে আমাদের দিয়েছে সেটা কিন্তু আমি অ্যাকসেপ্ট করে আসিনি, কারণ আমি একটা আলাদাই চিন্তাভাবনা মাথায় নিয়ে এসেছিলাম, এখানে এসে পুরোটাই সম্পূর্ণ আলাদা হয়ে গেছে।
কারণ আমি ভেবে এসেছি একরকম, আর এখানে দেখছি আলাদা, এই কারণেই যে আজিম আর রাজা কিন্তু দু বন্ধু, আমি এটাই জানি বন্ধু দাদার বিয়েতে যাচ্ছি, খুব স্টাইল রেলা মারবো, বাট এখানে যে পরিচয়টা ও দিয়ে দিয়েছে আমার না, সেখানে পুরোটাই আমি সাইলেন্ট হয়ে গিয়েছিলাম। কারণ আজিম এখানে বলেছে এটা আমার বসের ওয়াইফ। অ্যাকচুয়ালি আজিম কিন্তু রাজার কাছে কাজ করে, তো সেই হিসেবে ও সেই পরিচয়টা দিয়েছে বন্ধুর থেকেও বেশি। তো বন্ধু বলেছিল না, কারণ ওর ফ্যামিলির সবাই জানে ওর বস রাজা আর বসের ওয়াইফ আমি, তো এটা তো আমি জানতাম না, তো সেই হিসেবে আমি সেই প্রিপারেশানে যাইনি। ওর ফ্যামিলির সবার কাছে আমাকে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে মানে পরিচয় করাচ্ছিল যে আমি ওর বসের ওয়াইফ বলে। আমার না ব্যাপারটা পুরোটাই অন্যরকম লেগে গেছে সেই মুহূর্তে, কারণ আমি ভাবিই না যে এরম কিছু একটা যে হয়ে যাবে বলে। তো জিনিসটা খুব ভালো লাগছিল, সবাই কিন্তু আমাকে একটা আলাদা সম্মান করছিল, আলাদা প্যাম্পার করছিল, সবাই অনেক ভালোবাসা দিয়েছে। তবে যে জিনিসটা আমি খুবই ভালো লেগেছে, আর এই সময় পুরো ফোন আমার ছিল ব্যাগে, তারপর স্টেজে তো আমার কোনো রকম কোনো ফটো ছবি নেই, যেটা আজিম একটা ওর ফোনে দিয়েছিল, মানে ওর ফোনে তুলেছিল, সেটাই আমি শেয়ার করলাম তোমাদের সাথে। আর ওর ফ্যামিলির তো প্রত্যেকটা মানুষ এত ভালো, মানে সবথেকে বেশি কী বলতো, ভালোবাসা যেখানে পাওয়া যায় না সেখানে সব কিছুই ভালো লাগে, তো ভালোবাসাটাই মেন, আর সেটা কিন্তু আমি অনেক পেয়েছি ওদের কাছ থেকে। তো যাই হোক, এখন কিন্তু আমরা কিছু স্টার্টারে খাওয়া দাওয়া করে নিয়েছি, যেগুলো কিন্তু প্রচুর পরিমাণে খাবার ছিল। আর এখনও কিছু স্টার্টারে যেগুলো হচ্ছে তোমার ননভেজ ছিল, ভেজের মধ্যে যেগুলো ছিল সেগুলো আমরা বাইরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
ফার্স্ট
তো এন্ট্রি নিতেই দুটো ম্যাঙ্গো আইসক্রিম আজিম এনে দিয়েছিল মাকে, আমাকে খেয়েছিলাম। আর এখানে কিন্তু রাজা নেই, কারণ এখানে কোনো জেন্টস অ্যালাউ নেই। ওদের ফ্যামিলি এত বড় ছিল না, সেই জন্য লেডিস আর জেন্টস কিন্তু পুরো আলাদা সিস্টেম করেছিল। যেহেতু ওর দাদার বিয়ে, সেই জন্য ও তো এন্ট্রি নিতেই পারে, তো সিকিউরিটি গার্ড সব দেওয়া রয়েছিল যেহেতু, ওই জন্য কাউকে ঢুকতে দিচ্ছিল না। আর ওই জাস্ট আমাদেরকে নিয়ে এসে পুরোটা মানে হ্যান্ডেল করেছে আর অনেক কেয়ার করেছে, যেটা খুব ভালো লেগেছিলো। আমি না এই মুহূর্তে খেতেই পারছিলাম না, কারণ ও আমার সামনেই ছিল। আর আমার এই জিনিসগুলো একটু ফের আনকমফর্টেবল লাগে এই কারণে যে কেউ যদি এতটা মানে প্যাম্পার করে না, আমার ফের বেশিই লজ্জা লাগে। কারণ ওকে আমি বলছিলাম তুমি যাও তোমার দাদার সাথে গিয়ে খাওয়া দাওয়া করে নাও, কিন্তু ও যাচ্ছিলোই না, ও বলছে তুমি আগে খাওয়া দাওয়া করে তোমরা ওঠো তারপরে করবো। তো খাবার দাবারের মেনু সত্যি বলছি এত ছিল, মানে আমি তো গুনলে অগুন্তি হয়ে যাবে। কারণ সবথেকে বেশি যেটা লেগেছে মাছ ছিল। আজিম আমাকে বলছিল তোমার তো বাঙালি বাচ্চি ভাত আছে, তুমি মাছি ভাত খাবে। সত্যি আমি খেয়েছি মাছ দিয়ে, পাপলেট মাছ ছিল, চিংড়ি ছিল, আর মাছের মধ্যে দুটো দুটোই ছিল, কারণ এখানে রুই কাতলা এইসব পাওয়া যায় না।
আর মাটনের তো কটা ডিশ ছিল তার ঠিক নেই, কারণ এই হান্ডিগুলো সব খাওয়ার কিন্তু সিস্টেমটা খুব ভালো করেছে। টেবিলের ওপরে একদম রেস্টুরেন্টের মতো সব দিয়ে চলে গেছে, যার যেটা খাবে তুলে নিয়ে নাও। খাবারগুলো যখন টেবিলে দিয়ে গিয়েছিলো না, দেখে আমার চোখটা জুড়িয়ে গেছিলো, কারণ অ্যাকচুয়ালি আমি না খেতে অত পছন্দ করি না, বাট দেখে একটা মন ভরে গিয়েছিলো। ফার্স্ট আমি দেখাতে পেরেছিলাম না এই জন্যই, কারণ আজিম আমার সামনেই দাঁড়িয়েছিল, সেই জন্য কিন্তু আমি আর দেখালাম না। এই শেষে খাওয়া দাওয়া হয়ে যেতে ও সরে যেতে একটু দেখালাম। তো যাই হোক, অনেক কিছু ছিল। আর এখানে ফ্রুট স্টল ছিল, যেটা বাবু দেখে এখন বলছে আমি পাপাইয়া খাবো, কারণ ও খাবে না সেটা আমি জানি। তো ফ্রুটটা যদি খাওয়ার আগে দেখতাম তাহলে একটু খেতাম, কিন্তু খাওয়ার পরে আর খেতে ইচ্ছা করছিল না। আর যেহেতু মাছ ছিল তো আমার বেশ ভালো লেগেছিলো ওই পাপলেট চিংড়ি এগুলো, তো আমি ওটা দিয়েই ভাত খেয়েছিলাম। মাটন চিকেনে তো হাতই দিয়েছিলাম না। আর এই প্যান্ডেলটা যখন এন্ট্রি নিচ্ছিলাম এত সুন্দর লাগছিল, কারণ সব লাইটগুলো জ্বলছিল তো সাইডে ওপরে। আর এখন যেহেতু একদম যাওয়ার সময় সবাই চলে গেছে, শুধু ওদের ফ্যামিলি আর আমরাই আছি কয়েকজন, আর আছে কয়েকজন, আর ওই ক্যাটারিংওয়ালারা সব ঠিকঠাক করছে। তো বাকি কিন্তু বেশিরভাগ সবাই চলে গেছে দেখতে পাচ্ছ। তো
স্টার্টারে এত কিছু ছিল সেটা খেয়ে কিন্তু আমার কেমন হচ্ছিলো, সেই জন্য পুদিনার শরবতটা খেলাম। আমি ভাত সবজি এগুলো কমই খেয়েছি, স্টার্টারে বেশি সবজিগুলো ছিল সেগুলোই খেয়েছি। আর বেশিরভাগ জিনিস তো মানে নেওয়াই হয়নি, যেগুলো আমরা খাবো না ভেবে। একটা পুরো লাইন ছিল যে
সেইদিকে তো মা আর আমি দুজনেই যাইনি। মাকে আমি বলছি মা কিছু খাবে? মা বলছে আমি খাবো না কিছু, আর আমার তো এইসব খেতে ইচ্ছা করেই না সত্যি বলছি। তো যাই হোক, এখন কিন্তু ফ্যামিলি শ্যুট চলছে, কারণ যেহেতু ওই বললাম ছেলে মেয়ে আলাদা ছিল, তো বর বউ আলাদা স্টেজে বসেছিল। তো ওনাদের ফ্যামিলিটা কিন্তু পুরোটাই আলাদা, যার কারণে কিন্তু ছেলে মেয়েদেরকে আলাদাই রাখা হয়েছিল। তো এখন সবাই চলে যাওয়ার পরে ওই ফ্যামিলি এসে সবাই ফটোশ্যুট নিচ্ছে, আর আমিও এখানে একটু ভিডিও বানাচ্ছিলাম। যেহেতু আমিও না ওই ফোনটা ব্যাগেই রেখে দিয়েছিলাম, এন্ট্রি নিতেও বলো আর এমনিও বলো কোনো ফটো ভিডিও কিছু নিতে পেরেছিলাম না। তো এখন কিন্তু আমিও মন ভরে ফটো আর ভিডিও তুলে নিয়েছি। তো এখন কিন্তু আমার ক্যামেরাম্যান আজিমই ছিল, তো আমাদেরকে বলছিল চলে এসো এবার তোমাদের ফটো কী নেবে সব তুলে দিচ্ছি, তো ওই তুলে দিয়েছে সব। তারপর এখন কিন্তু যাচ্ছি বাড়ি। আর আজকের আমার মানে ভীষণ ভালো লেগেছে, মোমেন্টগুলো খুব এনজয় করেছি, কারণ অনেক ভালো লেগেছে, সবাই অনেক ভালোবাসা দিয়েছে, সব থেকে বড় জিনিস যেটা।
সব।
তো সব জায়গায় তো সবটা সব সময় হয় না। যাক, এখন কিন্তু যাচ্ছি বাড়ি। আর আমরা এখন সময়টা ওই প্রায় দু মানে রাত্রি দুটো বাজে। আর আমি না এই যেতে যেতে গাড়িতেই সব খুলে দিয়েছি। আচ্ছা কে কে এমন করে বলো তো, যাওয়ার সময় কিন্তু এত সেজে টেজে যাই, আসার সময় গাড়িতে উঠলেই আমি কিন্তু বেশিরভাগ সময়টা অমন করি, যেখানেই যাই আসার সময় সব খুলে নিই, বাড়িতে আসবো শুধু ড্রেসটা চেঞ্জ করব। আর আমি না কোনো দিনও এতটা মানে মানে এইসব টিক্কা টিক্কা এইসব আমি পরতামই না, পরিই না। আজকে কিন্তু টিক্কাটা শখ করেই পরেছিলাম, তো আমার বেশ ভালোই লেগেছে টিক্কাটা পরতে, তাই না? তোমরা কিন্তু জানাবে আজকের ভিডিওটা কেমন লাগলো। তাহলে চলো আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।